আজ 31শে জুলাই 2024, শ্রী সবুজের অভিযানের একটা নতুন অভিযান। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুজন বাচ্চা হুইল চেয়ারে বসে আছে, ওরা 90% প্রতিবন্ধী। আমরা বিশেষ সূত্রে জানতে পারি যে রোটারি ক্লাব থেকে হুইল চেয়ার বিতরণ করা হবে। আমরা সেই জন্য সোশ্যাল মিডিয়ায় এই খবরটা পাবলিশ করি এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পাবলিশ করে দুজন ক্যান্ডিডেটকে, মানে বর্ধমানের দুটো জায়গা থেকে দুজন ক্যান্ডিডেটকে আমরা তুলে আনতে পেরেছি এবং তাদের প্রয়োজন আমরা দেখতেই পাচ্ছি যে ওদের হুইল চেয়ার ছাড়া চলবে না। সেরকম একজন সাবিনা আর একজন হচ্ছে অনুশ্রী মাঝি। এই দুজন ক্যান্ডিডেটের হাতে আজকে এই দুটো হুইল চেয়ার তুলে দেওয়া হলো শ্রী সবুজের অভিযানের তত্ত্বাবধানে এবং রোটারি ক্লাবের সহযোগিতায়। সেই জন্য আমি আমাদের শ্রী সবুজানের অভিযানের পক্ষ থেকে রোটারি ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত ক্যান্ডিডেট যারা তার গার্জেনদের সহযোগিতায় আসতে পেরেছে এবং আমাদের শ্রী সবুজের অভিযানের কনভেনার অনির্বাণবাবু, যিনি দুদিন ধরে অনলাইনে প্রচেষ্টা করে এই ধরনের ক্যান্ডিডেটকে তুলে আনতে পেরেছে। সত্যিকারের রিকোয়ারমেন্ট ওদের ছিল, মানে ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটাই খুব কষ্টকর হচ্ছিল, কিন্তু আমরা এই রাত্রের নিয়ে আসতে পেরেছি এই ক্যান্ডিডেটগুলোকে, যাতে ওদের সত্যিকারের প্রয়োজনটা সকলের সামনে তুলে ধরা যায়। তাই এই নতুন অভিযানে সত্যি খুব ভালো লাগছে যে আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই ক্যান্ডিডেট দুটোকে আমরা আমাদের অভিযানের সহযোগিতায়, রোটারি ক্লাব সহযোগিতা করে এই দুটো আমরা হুইল চেয়ারকে দিতে পেরেছি। তার জন্য সকলকেই ধন্যবাদ।